স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর রিসেন্ট আসা একটা প্রশ্ন নিয়ে আসছি। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল ডিভাইস অংশ থেকে আসছে। আমাদের উপরের দৃশ্যকল্প এক আর নিচের দৃশ্যকল্প দুই দেওয়া আছে, অর্থাৎ উদ্দীপক হচ্ছে দুটো। প্রথম প্রশ্ন কতে বলছে লজিক গেট কি, খতে বলছে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় ব্যাখ্যা করে। এই প্রশ্নটা কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন, বোঝার আছে। তুমি যদি বুঝতে পারো এই ভিডিও দেখে তোমার আর মুখস্থ করতে হবে না, তুমি এমনিতেই উত্তর লিখতে পারবে। গতে বলছে দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। এ হচ্ছে দৃশ্যকল্প এক, এর সত্যক সারণী তৈরি করতে হবে, এটা আরো সহজ। ঘতে বলছে দৃশ্যকল্প দুই এর নির্দেশিত গেটটি দিয়ে কি দৃশ্যকল্প একের সমীকরণটি বাস্তবায়ন সম্ভব, যুক্তি সহ বিশ্লেষণ করো। প্রশ্ন পড়ে হয়তো তুমি বুঝতে নাও পারো, আমি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। বলছে দৃশ্যকল্প দুই যে গেট নির্দেশ করে, এটা ন্যান্ড গেট না not gate, যে গেট নির্দেশ করে সেই গেট দিয়ে এই দৃশ্যকল্প এক বাস্তবায়ন সম্ভব কিনা সেটা বিশ্লেষণ করতে বলছে। ক্লিয়ার? শুরু করছি। তার আগে একটু কথা বলি যে আমার এই চ্যানেলের একটা বৈশিষ্ট্য আছে যে ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন বেসিক সহ আলোচনা করা হয়, যাতে তুমি নিজেই পারো ভিডিওটা দেখে। ক্লিয়ার? আর Babul আইসিটি ক্লাস এই চ্যানেলটা শুধুমাত্র আইসিটি ভিডিওর জন্য। ক নম্বর প্রশ্ন বলছে লজিক গেট কি, লিখে রাখো। বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাই লজিক গেট। এইটুকু লিখলে একে এক। খতে বলছে যে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় ব্যাখ্যা করো। খুব সুন্দর একটা প্রশ্ন, তুমি যদি এই দুই তিন মিনিট শুধু এই ভিডিওটুকু দেখো তোমার আর এটা মুখস্থ করতে হবে না, জাস্ট তুমি এমনি বুঝতে পারবে। খ খতে উত্তর দিয়ে উপরে একটু লিখে নিতে হবে, কি লিখবে সেটা আমি বলছি, তোমরা একটু লিখে রাখো, আমার ভিডিওর নিচে দেওয়া থাকবে, তারপরও মনোযোগ সহকারে শোনো। বুলিয়ান যোগ আর হচ্ছে বাইনারি যোগটা। বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করা হয়। ক্লিয়ার? আমি আবার বলছি, বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে বা করা হয়, যাই বলি। আর বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে একটি বিট প্রকাশ করা হয় বা দুটি বিট যোগ করে একটি বিট প্রকাশ করে, যা বলি একই কথা। ক্লিয়ার? এখন এর পার্থক্যটুকু আমি একটু নিচে বোঝাচ্ছি, এটা উপরে লিখে নেবে। আমি আবার বলছি, বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে এবং বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে একটি বিট প্রকাশ করে। শেষ। নিচে সত্যক সারণী করা হলো। এখন দেখো বাইনারি ওইটা হলো উপরে লিখে নেবে, আমি যতটুকু বলছি। বাইনারি যোগের সত্যক সারণী, বাইনারি যোগের সত্যক সারণী। দেখো আগেই বলা হয়েছে যে দুটি বিট যোগ করে, তার মানে কয়টা বিট যোগ করবে? দুইটা বিট, দুইটা বিট যোগ করে। ক্লিয়ার? এটা হচ্ছে কি ইনপুট, এটা হচ্ছে আউটপুট। দুটি বিট কি এ আর হচ্ছে বি। এখন চলক যদি দুটি আমাদের এখানে সারি হবে কয়টা? চারটা। আচ্ছা, শূন্য শূন্য এক এক, অর্থাৎ প্রথমটার নিয়ম কি যে প্রথম ঘরে অর্ধেক শূন্য অর্ধেক এক যেগুলো থাকবে, তারপরে এটা হচ্ছে কি শূন্য এক শূন্য এক, তারপরে হচ্ছে একটা কমবে। এখন দেখো বলছিলাম যে বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে। তাহলে যোগফল হচ্ছে কি সাম, তাহলে এখানে লিখতে পারি এস ইউ এম, সাম মানে যোগফল, আর ক্যারি এটা হচ্ছে ক্যারি। এখন দেখো শূন্য শূন্য যোগ করলে কত হয়? শূন্য। ক্যারি কি কিছু থাকে? ক্যারি মানে হচ্ছে হাতে থাকা, কিছুই থাকে না, এটা শূন্য। শূন্য আর এক যোগ করলে কত হয়? এক। আমাদের হাতে কি কিছু থাকে? হাতের ইংরেজিটাই হচ্ছে ক্যারি, কিছুই থাকে না, শূন্য। এক আর শূন্য যোগ করলে এক, ক্যারি কিছুই থাকে না, শূন্য। এক আর এক যোগ করলে কত? দুই। এটা হচ্ছে মূলত বোঝার আছে যে এক আর এক দুই, আমরা দুই কিন্তু এখানে বসাতে পারবো না, ক্লিয়ার? কারণ বাইনারি ভিত্তি কত? দুই। তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য। আর ক্যারি থাকে কত? এক। এই যে হচ্ছে এক। এটা বাইনারি যোগের সত্যক সারণী শেষ। এখন বুলিয়ান যোগের সত্যক সারণীটা করি। বুলিয়ান যোগ অঙ্ক কিন্তু সহজ, বুঝতে হবে। বুলিয়ান যোগের সত্যক সারণী, এটা হচ্ছে কি আমাদের ইনপুট, এটা হচ্ছে আউটপুট, ক্লিয়ার? আচ্ছা, এইবার ইনপুট আমাদের কি আগেই বলা হয়েছে যে বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি ইনপুট যোগ করে একটি, দুটি বিট যোগ করে কি হবে? একটি বিট প্রকাশ করে। বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগার যোগ করে একটি বিট প্রকাশ করে। তাহলে এখানে আসতেছে কি এ আর হচ্ছে বি, একটি বিট আমি যা ধরি ওয়াই ধরলাম, ক্লিয়ার? হুম, এখন দেখো অর্ধেক শূন্য অর্ধেক এক শূন্য এক শূন্য এক। এখন শূন্য শূন্য যোগ করলে কত হবে? শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক। এইবার এই জায়গায় একটা কথা আছে, বাইনারি এক আর এক যোগ করলে কি হয়? দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে এক। কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করলে আমাদের কত হবে? একই হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম, মনে থাকে যেন, যে বুলিয়ান যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করলে কি হয়? এক হয়। অর্থাৎ একের সাথে যাই যোগ করবো ওই একই হবে। যদি এখানে একের সাথে পাহাড়ও যোগ করতাম ওই একই হতো। ক্লিয়ার? এইবার এইটা কিন্তু বাইনারি যোগের সত্যক সারণী, এটা হচ্ছে বুলিয়ান যোগের সত্যক সারণী, শুধু নিচের লাইনটা বোঝার আছে। এখন নিচে লিখতে হবে, একটু লিখে দিতে হবে যে বাইনারি যোগের ক্ষেত্রে, এটা নিচে লিখে দিতে হবে যে বাইনারি যোগের ক্ষেত্রে এক যোগ এক সমান সমান এক আর এক যোগ করলে কত? এই যে এক আর হচ্ছে এক যোগ করলে কত হয় আমাদের? দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আর ক্যারি থাকে, ক্যারিটা বামে, তাহলে এক আর এক যোগ করলে কত হয় আমাদের? দশ। ক্লিয়ার? এক আর এক যোগ করলে কত হবে? দশ। বাইনারি যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করলে দশ, কিন্তু কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে এখানে লিখতে হবে কি, বুলিয়ান যোগের ক্ষেত্রে এক যোগ এক সমান সমান কত হবে? এক হয়। তাহলে এখন দেখো নিজেরাই বোঝো, প্রশ্ন বলছে যে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয়, ব্যাখ্যা করো। তাহলে শুধু নিচে লিখে দিতে হবে যে বুলিয়ান যোগ ও, এখন লিখতে পারো যে সুতরাং, এখানে একটু লিখে নিতে হবে সুতরাং হ্যাঁ বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয়, এই জায়গায় লিখে দিতে হবে। আমি একটু লিখেই দিই, বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক এক নয়, শেষ, এটাই উত্তর। আমি আবার একটু ফিনিশিং দিতেছি, অনেকে বুঝতে পারবে। উত্তর লিখে উপরে একটু লিখতে হবে, সেটা কি লিখবে যে বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে। ক্লিয়ার? বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে। এই যে যোগফল আর এটা হচ্ছে ক্যারি, দুটি বিট যোগ করছে। এবং বাই বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে একটি বিট প্রকাশ করে। ক্লিয়ার? এটা হচ্ছে কথা যে বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে, কিন্তু অথবা এবংও দিতে পারো, কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে, ক্লিয়ার, বুলিয়ান যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে একটি বিট প্রকাশ করে। আর শেষে দিতে হবে বাইনারি যোগের ক্ষেত্রে এক যোগ এক সমান দশ, কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে এক যোগ এক সমান এক হয়, কারণ বুলিয়ানের নিয়ম অনুযায়ী একের সাথে যাই যোগ করবো একই হবে। সুতরাং বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয়। আশা করি বুঝতে পেরেছো। একটু বিস্তারিত আলোচনা করে নিলাম। গতে বলছে দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। একেবারে সহজ, দুই তিন মিনিটের ভিতর তোমার এটা শেষ, তুমি নিজেই পারবে। গ গ লিখে উত্তর লিখে উপরে একটু লিখে নিতে হবে, সেটা তুমি লিখে নিও, আমি বলছি তোমরা লিখে নিও। দৃশ্যকল্প একের সত্যক সারণী নিচে অঙ্কন করা হলো, ব্যাস এইটুকু লেখার পরে শুরু করতে হবে। এখন এই জায়গায় চলক আছে কয়টা? এ, বি আর হচ্ছে সি, তার মানে কি তিনটা আমাদের চলক আছে। তিনটা যদি চলক থাকে, দেখো এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি, এ বি সি। এখন আমাদের এই তিনটা চলকের ক্ষেত্রে টুর পর কত? থ্রি, থ্রি মানে হচ্ছে এইট। তাহলে আমাদের সারির সংখ্যা হবে কয়টা? আটটা। আটটা সারি, আমরা বুঝতে পারলাম কয়টা সারি হবে? আটটা। সবসময় তোমরা কি করবে, মাঝে দাগ দেবে আগে, তাহলে তোমাদের এই ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর এরপরে এর মাঝে দাগ দিবে। আচ্ছা, প্রত্যেকটার মাঝে আগে দাগ দিয়ে নিও। এখন দেখো আমাদের হয়েছে চারটে, তাহলে প্রত্যেকটার যদি ভাগ করি আটটা হয়ে যায়। এটা কিন্তু একটা সহজ টেকনিক, অনেকেই কিন্তু এটা বোঝে না। শুরু থেকে টান দিলে নিচে গিয়ে দেখা গেল যে আমাদের ছোট বড় হয়ে যেতে পারে। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, এ বি আর হচ্ছে সি। এখন আমরা জানি যে যে কয়টা সারি হবে প্রথম ঘরে কি হবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, এটাই নিয়ম। তাহলে শূন্য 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 শূন্য, যেহেতু আটটা আছে চারটে শূন্য চারটে এক। পরের ঘরে হচ্ছে তার অর্ধেক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য এক এক, তারপরে তার অর্ধেক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক। অর্থাৎ এখানে ছিল চারটা শূন্য, পরেরটা হচ্ছে দুইটা শূন্য, তার অর্ধেক একটা, শেষ। এখন তোমাকে দেখতে হবে যে কি কি আছে আর কি কি নেই। এই জায়গায় দেখো যে এফ সমান সমান এফ সমান সমান এ প্লাস বি not, তার মানে কি আমাদের এখানে কি লাগবে? বি not লাগবে। ক্লিয়ার? এখানে বি not লাগবে, এই যে বি নটটা আমরা লিখলাম। বি not যদি লিখি, বির মান যা আছে বি নটের মান ঠিক তার উল্টো, তার মানে কি শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য, শেষ। এখন দেখি আমাদের এ যোগ বি not, এই মানটা কিন্তু আমরা লিখতে পারি, কারণ আমাদের দুটোই আছে, তাহলে লিখতে পারি এ যোগ বি not. Clear? আচ্ছা, এ যোগ বি not, তার মানে কি এ হচ্ছে এর ঘর আর এ হচ্ছে বি not, এই দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। শূন্য এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক যোগ করলে কত হয়? এক। বুলিয়ান যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক আর শূন্য যোগ করলে কত? এক, এক আর শূন্য যোগ করলে এক। এরপরে দেখা এইটুকু পেলাম। এখন হচ্ছে বি ইন্টু সি, এই মানটা আমাদের দেওয়া নাই, তাহলে বি ইন্টু সি এইটা আমরা এখন কি করব? বের করব।
তার মানে দেখো এখানে আছে কি বি আর সি, এই দুইটা গুণ করতে হবে। আচ্ছা শূন্য শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর এক গুণ করলে শূন্য, শূন্য থাকলে আর কোনো দেখার দরকার নাই, এক আর এক গুণ করলে এক, এখানে আছে শূন্য শূন্য, গুণের ক্ষেত্রে শূন্য থাকলে শূন্য, আর যা থাকুক তা দেখার দরকার নেই, এক আর এক গুণ করলে এক, শেষ। এখন হচ্ছে সর্বশেষ আমাদের এইটাও পেয়েছি এইটাও পেয়েছি। এখন এখানে তোমরা আরেকটা কাজ করতে পারো যে এইটুকু একটু বুঝাই দিই তোমাদের, যে উপরে লিখবে উত্তর লেখার পরে যে দৃশ্যকল্প একের সত্যক সারণী নিচে অঙ্কন করা হলো। এরপর একটু লিখে নিতে পারো যে এফ সমান সমান, এফ সমান সমান কত দেওয়া আছে, এ যোগ B not into B C. ওই লেখার পরে এইটুক লিখে তারপরে তোমরা করবে, তাহলে তোমার এখান থেকে নিতে সুবিধা হবে, ওখানে দেখানোর প্রয়োজন হবে না। এখন দেখো এই মানটাও আছে এই মানটাও আছে, তার মানে কি এখন শেষের ফিগারটা আমরা করতে পারি। তাহলে এখানে দিয়ে দিই এফ সমান সমান, এখানে এফ সমান সমান কি আছে এ যোগ B not into B C. তার মানে কি এখন এই ঘর আর এই ঘর এই দুইটা কি হবে গুণ হবে। তাহলে শূন্য আর এক গুণ করলে শূন্য থাকলে আর কিছু দেখার দরকার নেই, এই যে শূন্য শূন্য শূন্য, এটা শূন্য আছে, এটা শূন্য, এটা শূন্য, শেষেরটা শূন্য না, এক আর এক গুণ করলে এক, এই আমাদের হয়ে গেছে। এটাই হচ্ছে এই গতে তিন মার্কস ক্লিয়ার, আশা করি সকলে বুঝতে পেরেছো। সর্বশেষ ঘতে বলছে যে দৃশ্যকল্প দুই এ নির্দেশিত গেটটি দিয়ে কি দৃশ্যকল্প একের সমীকরণটি বাস্তবায়ন সম্ভব। এখন এই ঘ লিখে উত্তর দিয়ে শুরু করতে হবে। তোমাকে প্রথমে বুঝতে বুঝতে হবে যে দৃশ্যকল্প দুই কোন গেট। এইটাই কিন্তু অনেক স্টুডেন্ট ধরতে পারে না যে এটা কোন গেট। সেইটা ধরার সহজ টেকনিক আমি এখন তোমাদের বলছি, একেবারে সহজ পদ্ধতিতে তুমি দেখলেই পারবে। যেমন দেখো যে আমাদের শূন্য আর হচ্ছে শূন্য, এই শূন্য আর শূন্য যদি যোগ করি কত হয় শূন্য। তাহলে এইটা আমাদের কোন গেট, অর গেট। যোগ করলে কোন গেট হয় অর গেট। যখন এর উপরে আমি একটা নট দেবো তখন হয়ে যাবে কি গেট, not gate. তাহলে শূন্যের উপর নট দিলে এর বিপরীত কি হয় ওয়ান। পরেরটা শূন্য আর হচ্ছে এক, এটা যোগ করলে কত হয় আমাদের এক। এটা কোন গেট, এতটুকু হচ্ছে অর গেট। এর উপর যখন আমি নট দেবো তখন হয়ে যাবে কি নর গেট। তাহলে একের বিপরীত হচ্ছে শূন্য। পরেরটা যে এইটা, তাহলে এক যোগ শূন্য সমান সমান কত হবে এক। এটা অর গেট, যখন এর উপরে নট দেবো তখন হয়ে যাবে নর গেট। তাহলে একের বিপরীত হচ্ছে শূন্য। সর্বশেষ এক যোগ এক সমান সমান বুলিয়ান যোগের ক্ষেত্রে আমরা জানি এক যোগ এক সমান সমান এক, এটার উপর যখন নট দেবো তখন হয়ে যাবে কি শূন্য। এখন দেখো এই ফিগারের সাথে এই ফিগারটা মিলে গেছে, তাহলে এইটুকু হচ্ছে আমাদের অর গেট, ক্লিয়ার? এইটুকু হচ্ছে কোন গেট, অর গেট। আর এইটুকু হচ্ছে কোন গেট, আমাদের এই যে এইটুকু হচ্ছে আমাদের অর গেট। যখন এর উপরে নট দেবো তখন হয়ে যাবে নর গেট। আশা করি সকলে বুঝতে পেরেছো যে শূন্য শূন্য যোগ করলে কি হয় শূন্য, এটা হচ্ছে অর গেটে, যখন এর উপরে আমি নট দেবো তখন হয়ে গেল কি নর গেট, শূন্যর বিপরীত এক। ক্লিয়ার? তাহলে আমরা ধরতে পারলাম। তোমরা সব সময় টেকনিকটা অবলম্বন করবে, প্রথমে যোগ করবে, যোগে যদি মেলে তাহলে এটা কোন গেট হবে নর গেট, আর যদি না মেলে তারপরে আমরা কি করতাম গুণ করতাম। ক্লিয়ার? হয় যোগ অথবা গুণ, দুটোর একটা মিলতেই হবে। আশা করি সকলে বেসিকটুকু বুঝতে পারছো যে শুরুতে কি করবে শূন্য শূন্য যোগ করলে শূন্য, তাহলে এর বিপরীত যদি করি এটা হচ্ছে অর গেট, তাহলে হয় এক, শূন্য আর এক যোগ করলে কত হয় এক, এটা হচ্ছে অর গেট, একের যদি নট করি হয় শূন্য, এক আর শূন্য যোগ করলে এক, এটা অর গেট, যখন এর উপরে নট করবো হয়ে যাবে কি নর গেট, শূন্য হবে, এক আর এক যোগ করলে এক, একের উপরে নট দিলে কি হয় শূন্য, তাহলে এটা হচ্ছে অর গেট, তার সাথে আমরা নট দিলে হয়ে গেল নর গেট। আশা করি বুঝতে পেরেছো। এখন উপরে লিখতে হবে যে দৃশ্যকল্প দুই নর গেটকে নির্দেশ করে, এখানে লিখতে হবে দৃশ্যকল্প দুই নর নর গেটকে নির্দেশ করে। ক্লিয়ার? এটা আগে লিখে নিতে হবে। বলছে যে দৃশ্যকল্প দুই এর নির্দেশিত গেটটি দিয়ে, তাহলে আমরা আগে বুঝি দৃশ্যকল্প দুই নর গেটকে নির্দেশ করে। ক্লিয়ার? আচ্ছা, এইবার তারপরে লিখতে হবে যে দৃশ্যকল্প দুই, হ্যাঁ দৃশ্যকল্প দুইও লিখতে পারি অথবা লিখতে পারি যে নর গেট দিয়ে। ক্লিয়ার? নিচের লাইনে লিখতে হবে যে নর গেট দিয়ে আমাদের কত আছে, এফ সমান কত আছে, এ যোগ বি তার উপরে not into B into C. আচ্ছা, নর গেট দিয়ে এফ সমান এত, হ্যাঁ এত সমীকরণটি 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 নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। ব্যাস, এইটুকু উপরে একটু লিখে নিলে অঙ্কটা পারফেক্ট হয়, অর্থাৎ আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। আমাদের উপরে একটু লিখতে হয় সাধারণত। আমি আবারও ক্লিয়ার করছি, দৃশ্যকল্প দুই নর গেটকে নির্দেশ করে। শেষ, পরের লাইনে লিখতে হবে নর গেট দিয়ে এফ সমান এত সমীকরণটি নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। এখন আমাদের কি আসছিল, এটা সমীকরণটা আমাদের করতে হবে। এফ সমান কত আসছে, যে এ যোগ বি তার উপরে নট, আচ্ছা ইন্টু বি সি। এখন তোমাকে বুঝতে হবে যে নর গেট যোগ চিহ্ন বহন করে, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেটের চিহ্নটা আমাদের অবশ্যই আনতে হবে। কিন্তু এখানে আছে কি বি ইন্টু সি, এখানে আছে কোন গেট? এন্ড গেট। এই এন্ড গেট আমরা রাখতে পারবো না। আবার এই যে আছে গুণ চিহ্ন, ক্লিয়ার? এই কারণে আমাদের কি আনতে হবে? ডাবল not আনতে হবে। এখানে ডাবল not আনতে হবে। আমরা জানি ডাবল not মানে কি কিছুই না, যা আছে তাই, একটা নট আনা যাবে না। এখন দেখো আমরা কি করতে পারি, এ যোগ বি not, তাই না? এই গুণ চিহ্নটাকে কি করতে পারি, একটা নট ভেঙে আমরা গুণকে যোগে রূপান্তর করতে পারি। এই একটা নট ভেঙে দিলাম আর একটা নট থাকলো, ঠিক আছে? এই একটা নট ভাঙার কারণে গুণ হয়ে গেল কি যোগ। এখন দেখো এরপরে যে বি ইন্টু সি আছে, তার মানে কি এই জায়গায় কিন্তু গুণ আছে, এই গুণটা আমাদের রাখা যাবে না। তাহলে এখানে করতে হবে এ যোগ বি not, এই যে একটা নট আছে যোগ, এই নটটা কি করতে হবে? ভেঙে দিতে হবে। আচ্ছা ভাঙলে এই জায়গায় গুণের জায়গা হয়ে গেল কি যোগ, আর ওই নটটা এর উপরে এর উপরে, আর উপরে একটা নট থাকে। এখন দেখো এটা কিন্তু আমাদের কোন গেটে আছে? নর গেটে আছে, প্রত্যেকটা চিহ্নই যোগ। এখন এইটার কি করতে হবে, সমীকরণটা অঙ্কন করলেই আমাদের যে এটা যে লজিক লজিক সার্কিট আছে এটা কি করতে হবে, অঙ্কন করতে হবে। লজিক সার্কিটটা আমি একটু অঙ্কন করে দেখাচ্ছি। এই যে হচ্ছে লজিক সার্কিটটা, দেখো যে এটা ধরলাম এ, এটা বি, আর এটা হলো সি। কারণ কি এ বি সি তিনটাই আছে এখানে, তাহলে এ বি আর হচ্ছে সি। এখন আমাদের এই যে এ আছে, তাহলে আমরা এ থেকে নিলাম, এ থেকে নেই, এই যে এ থেকে গেল। আচ্ছা এইবার বির উপরে কি আছে? নট আছে। এটা যেহেতু কোন গেট, ওই যে নর গেট, তার মানে কি আমার আমাদের নর গেট দিয়ে কিন্তু এটা অঙ্কন করতে হবে। ক্লিয়ার? এই যে সেই নর গেট, তাহলে এটা আসলো কি বি not, এই যে আমাদের বি not. এখন এ যোগ বি not, তার মানে কি এই যে হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এই দুইটাকে আমরা কি করতে পারি, এই যে একে দিতে পারি। তাহলে এখানে আসলো এ, এই এটা এই যে গেল, আর এই বি নটটা এই যে গেল, আর এই নটের কারণে উপরে নট, ঠিক আছে। এরপর আছে বি not, তাহলে আমরা বি not থেকে নেই, এই বি থেকে নেই, এই যে বি, বি থেকে এই যে আমাদের বি not, clear? আচ্ছা এরপর আছে কি সি not, এই সি থেকে নেই, এই যে সি not. এখন দেখো এই প্রত্যেকটা যোগ আকারে আছে, তার মানে আমাদের কি করতে হবে, এই প্রত্যেকটারে যোগ আকারে দিয়ে দিতে হবে। এখন এইটা আমরা আগে লিখি যে এফ সমান সমান এ যোগ বি not, তার হচ্ছে হোল not. Clear? আচ্ছা, এইবার এটার সাথে আছে কি ওই যে যোগ বি not, এই এই নটটা কি হয়ে গেল যোগ বি not, আর এই যে যে সি not এইটা কি হয়েছে যোগ হয়ে গেছে, এই যে সি not আর এই নটের কারণে উপরে হোল not. এটা হচ্ছে আমাদের সার্কিট। এই সার্কিট অঙ্কনের পূর্বে উপরে একটু লিখে দিও যে নর গেট দিয়ে, ক্লিয়ার? নর গেট দিয়ে সার্কিটটি অঙ্কন করা হলো। তুমি যেভাবে লেখো মূল জিনিসটা বোঝাতে পারলে হয় যে নর গেট দিয়ে এফ সমান সমান এত এর সার্কিটটি অঙ্কন করা হলো। এই যে, যে যেটা আসছে যেটা, এটা সার্কিট অঙ্কন করা হলো। এরপরে তোমাদের এইটুকু করলেই হবে, এইটাই তোমাদের জন্য যথেষ্ট। ক্লিয়ার? সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।